সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টের ইমিগ্রেশনের পরের যে দোকানগুলি আছে সেখানকার একটা ফলের দোকান থেকে স্বাগত জানাচ্ছি।
ทองย้อย ค่ะ
এখানে মোটামুটি ফলই মূলত বিক্রি করা হয় ফল।
นะคะ
আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে দোকানের বাইরের অংশটা আগে দেখাচ্ছি।
Fresh fruit fresh mango ค่ะ fresh
এটা হলো দোকান এবং এখানে যে আপনারা দেখেন সব ফল প্রস্তুত করে বিভিন্নভাবে প্রস্তুত করে বা এমনি কিনেও নিতে পারেন এবং রেডি খাওয়ার জন্য রেডিগুলিও নিতে পারেন, আবার কিনেও নিতে পারেন। এবং দেখেন দোকানের ডেকোরেশন ফুল দিয়ে কত রঙিন করে সাজানো হয়েছে, কত শৈল্পিকভাবে সাজানো হয়েছে, দেখে মুগ্ধ হয়ে যেতে হয়।
ทองย้อย นะคะโปรโม
এবং এই যে এখানে ফলমূল আছে, এখানে এই যে দেখেন ফল বিভিন্ন আছে। থাইল্যান্ডের একটা বিখ্যাত খাবার হইলো ম্যাঙ্গো স্টিকি রাইস, মানে আঠালো ভাতের সাথে ম্যাঙ্গো দিয়ে এটা খায়, এটা খুবই জনপ্রিয়। এখানে বানাচ্ছে তারা, আপনি একটু বানানোর প্রক্রিয়াটা দেখেন।
อีก้าอีไปปลาค่ะจังเก้า
এই যে দেখেন, মানে একজনে আম কাটছে, রেডি করছে,
กี่บาทค่ะ
আবার এই যে আবার রেডি করছে। এই যে একজনে রেডি করে এই যে চাউল বিভিন্ন রঙের, তিন রঙের দেখা যাচ্ছে আজকে স্টিকি রাইস, সাথে অন্য জিনিস দিচ্ছে। তারপরে এই যে আম কাটছে, এই আম কেটে আরেকজনে আম দিবে, উনি এটা রেডি করেছে, আরেকজনে আম দিয়ে পরে এটাকে প্যাক ফাইনাল করবে। এবং আপনারা দেখেন তারা কাটছে প্রত্যেকে কিন্তু মানে খাবারে সরাসরি ধরছে না, হাত হ্যান্ড গ্লাভস ব্যবহার করছে। এই দোকানটা খুব জনপ্রিয়, এখানে প্রচুর বিক্রি হয়,
นี่นะคะ three pieces five hundred
মানে খাওয়ার জন্য। আবার অনেকে কিছু ফলমূল নিয়ে যায়, যদিও এখানে দাম অবশ্যই একটু বেশি, এটা বুঝতেই পারছেন, এয়ারপোর্টের ভিতরে দাম একটু বেশি হবে।
สวัสดี
তারা
ค่ะแม่ค่ะซอยซอยซอยค่ะ
welcome করছে, আবার থাই ভাষাতেও বলছে, শুভেচ্ছা জানাচ্ছে।
ก็บอกค่ะคณะกันไปก่อนเจเกลเลยค่ะซอยซอยก็บอกค่ะ
খুবই কালারফুল দোকান, খুবই সুন্দর দোকান, মন ভরে যায় দেখে এমনিতে।
আপনাদেরকে দেখাইলাম। এটা আপনারা এয়ারপোর্টে আসলে বাংলাদেশের ফ্লাইটগুলো যেখানে থাকে এটার কাছাকাছি আছে এই দোকানটা, কাজে আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই চোখে পড়বে দোকানটা। এই সুন্দর দোকানটা আপনাকে দেখাইলাম এবং খাবার তৈরির প্রক্রিয়াটাও দেখাইলাম। যে যে তৈরি করছে আম sticky rice, mango sticky rice বলে এটাকে। ওই যে প্লেট বাটিগুলির মধ্যে বিভিন্নভাবে সাজাচ্ছে। আশা করি এটা দেখে আপনাদের ভালো লাগবে এবং আমরাও আমাদের খাদ্য সামগ্রী পরিচ্ছন্নতার সাথে তৈরি করার চেষ্টা করব। এই প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।